আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কেমন আছেন? আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন। বিশেষ করে আজকে অনেক ধরনের সমস্যা আমাদের মাঝে দেয়া মানে দেখি আমরা কীরকম, সেটা হলো আপনি যখন কোনো একটি জায়গা বা যে কোনো স্থানে যান, কৃমির যে সমস্যাটা মূলত আমাদের প্রায় আমাদের অনেক সময় বিভিন্ন ইনফর্মাল বা ফর্মাল যে কোনো জায়গায় আমাদের ডিস্টার্ব করে থাকে। তো এর থেকে মুক্তি পাওয়ার জন্য আমরা অনেকেই অনেক ধরনের বাজার বিভিন্ন রকমের ওষুধ সেবন করেছি। কারো কারো এই ওষুধের বিভিন্ন ধরনের রোগ বা ভালো হয়ে থাকলেও কিছুদিন পরে আবার সেই সমস্যা দেখা যায়। তো আপনার যদি এই সমস্যা থেকে মুক্তির জন্য আমরা স্ক্রিনে দেওয়া আপনার সোলাস ট্যাবলেট এর একটা অন্যতম কাজই হচ্ছে কৃমিনাশক দূর করা। ছোট ছোট কৃমি জ্বালা থেকে মুক্তি পাওয়ার জন্য সোলাস ট্যাবলেট আমরা এটা দিয়ে থাকি। তো আপনারা কীভাবে সেবন করবেন? অন্যান্য ওষুধ যেরকম একটি কৃমি ট্যাবলেট খেলে তারপরে প্রায় আপনার এক মাস বা দুই মাস পরে খাওয়ার নিয়ম, কিন্তু এটা আসলে আপনার প্রতি পিস এক টাকা। তো আপনারা কি করবেন, দুইটি করে ট্যাবলেট একসাথে সেবন করবেন। দুইটি ট্যাবলেট একসাথে সেবন করলে আপনার তিন দিন ছয়টা ট্যাবলেট সেবন করবেন। তো আপনি ভালো করে বুঝে নেবেন, একদিন দুইটি, তো আপনার তিন দিন খাবেন ছয়টা, একসাথে দুইটি খাবেন, আবার পরের দিন একসাথে দুইটি খাবেন, পরের দিন একসাথে দুইটি খাবেন। ঠিক এভাবে সেবন করলে আপনারা এই কৃমিনাশক সমস্যা থেকে দূর হতে পারবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।